বিভাগ নিয়ে টালবাহানা।
এবার ফরিদপুর বিভাগের দাবিতে রাজপথে নামল হাজার হাজার জনতা। দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি।
আগামীতে কর্মসূচি থাকলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়ে যাবে। প্রয়োজনে আমরা ফরিদপুর অচলও করে দিতে পারি।
ফরিদপুর বিভাগ দ্রুত বাস্তবায়নের দাবিতে ফরিদপুরের সর্বস্তরের জনগণের উদ্যোগে বিশাল গণসমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ১৬ অক্টোবর বৃহস্পতিবার দুপুরে শহরের গুরুত্বপূর্ণ সড়ক জুড়ে অনুষ্ঠিত এই কর্মসূচিতে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠন সহ সর্বস্তরের হাজারো মানুষের ঢল নামে। এ সময় বক্তারা বলেন, বৃহত্তর ফরিদপুরের মানুষ আর অপেক্ষা চায় না, প্রতিশ্রুতি নয়, এবার চাই বাস্তবায়ন। উন্নয়ন, প্রশাসন আর জনগণের সেবায় গতি আনতে দ্রুত ফরিদপুর বিভাগ বাস্তবায়ন চাই।
200 বছরের বেশি একটি পুরনো রাজনৈতিক জেলা। রাজনীতিতে, সাহিত্যে, সংস্কৃতিতে, খেলাধুলা, সংস্কৃতিতে ফরিদপুর অনেক উঁচুতে। বাংলাদেশে বিগত দিনে 10টি জেলা বিভাগ হয়েছে, কিন্তু ফরিদপুর যেহেতু পদ্মার এপার, ভৌগোলিক কারণে ফরিদপুর একটি স্বতন্ত্র আলাদা বিভাগ হওয়ার দাবি রাখে দীর্ঘদিন যাবৎ। বিগত 15 বছর আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমাদের সাথে সাপ লুডো খেলা হয়েছে, বারবার ঘোষণা দেওয়া হয়েছে ফরিদপুর বিভাগ করা হবে, কিন্তু অজ্ঞাত কারণে, কি কারণে সেটা আমরা জানি যে গোপালগঞ্জে বিভাগ করা যাচ্ছে না, সেই জন্য ফরিদপুর বিভাগ হয়। সেই জন্য আমরা বলছি ফরিদপুরে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় নাই, পুরনো সকল জেলায় পাবলিক সরকারি বিশ্ববিদ্যালয় আছে, ফরিদপুরে নাই। এটা ইচ্ছাকৃতভাবে ফরিদপুরে করা হয় নাই। ফরিদপুর ভাঙ্গা 4 লেনের যে সড়ক, 6 লেনের সড়ক, মানুষের প্রাণের দাবি, ভোগান্তি কি ভয়াবহ আপনারা সকলেই জানেন। এইগুলো নিয়ে কারো কোনো উদ্যোগ নাই, তৎপরতা নাই। ফরিদপুর সিটি কর্পোরেশন নাই। আমাদের দাবি যে আর তালবাহানা আমরা চাই না। এই চাঁদের বুড়ির সুতা কাটার গল্পের মতো আমরা শুনে শুনে বুড়ো হতে চাই না যে ফরিদপুর বিভাগ হবে।
তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকার দ্রুত বিভাগ ঘোষণা না দিলে আগামী দিনে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে।
আর যদি ফরিদপুর বিভাগ ঘোষণা নিয়ে কোনো ষড়যন্ত্র করা হয়, কোনো তালবাহানা করা হয়, এর চাইতে দুর্বল আন্দোলন আমরা গড়ে তুলতে পারবো। আমরা
অবিলম্বে এই সরকারের সময়ে ফরিদপুর বিভাগের বিরুদ্ধে বিভাগের জন্য সুনির্দিষ্ট ঘোষণা দিতে হবে, না হলে ফরিদপুর মানুষ এটা নিয়ে ফুঁসে উঠবে, ফুঁসে উঠছে। এবং যে ডাক দিয়েছে আজকে দেখেছেন বিশাল মিছিল। আগামীতে কর্মসূচি থাকলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়ে যাবে।
গণসমাবেশ শেষে বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
বৃহত্তর ফরিদপুরকে উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্যেই বিএনপি রাজনৈতিক বিভাগ ঘোষণা করেছে। এখন আপনাদের দাবির সাথে একত্রতা ঘোষণা করে প্রশাসনিক বিভাগ অতি সত্বর যেন ঘোষণা করা হয় সে দাবি আপনাদের সামনে তুলে ধরছে। পাশাপাশি বৃহত্তর ফরিদপুরের উন্নয়নের স্বার্থে পদ্মা সেতু দুটি পদ্মা সেতু গঠনের যে প্রক্রিয়া বিএনপি সরকার করে গিয়েছিল সেটিও আমরা বাস্তবায়ন চাই। অতি সত্বর আরিচা দৌলতদিয়া আমরা পদ্মা সেতু বাস্তবায়ন চাই।